আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, চেয়ারম্যান মেয়র হতে লাগবে স্নাতক ডিগ্রি, হবে না সরাসরি ভোট। এখন থেকে চেয়ারম্যান মেয়র হতে আপনাকে অবশ্যই ডিগ্রি পাস অথবা বিএ পাস হতে হবে। এছাড়া সরাসরি ভোট হবে না। চেয়ারম্যান নির্বাচিত করবে মেম্বাররা, সরাসরি জনগণ ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করতে পারবে না। অর্থাৎ যেসব মেম্বার আছেন সেসব মেম্বাররা ভোট দিয়ে চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবেন। সেজন্য জনগণের কোনো ভোটের প্রয়োজন নেই মেম্বার আর চেয়ারম্যান নির্বাচিত হওয়ার জন্য। জনগণ ভোট দিয়ে মেম্বার নির্বাচিত করবেন, কিন্তু মেম্বাররা নির্বাচিত করবেন চেয়ারম্যানদেরকে। আর অবশ্যই আপনাকে চেয়ারম্যান হতে হলে বিএ অথবা ডিগ্রি পাস হতে হবে। আপনারা জানেন যে 5ই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে প্যানেল চেয়ারম্যান দিয়েছিলেন, কিন্তু প্যানেল চেয়ারম্যানরা ঠিকমতো দায়িত্ব পালন করতে পারতেছেন না। প্যানেল চেয়ারম্যান হচ্ছেন জেলা প্রশাসক। এসব জেলা প্রশাসকরা ঠিকমতো চেয়ারম্যান কার্যালয়গুলো পরিচালনা করতে পারে না, কারণ তাদের একটি দায়িত্ব, তারা দুদিকে আসলে পারতেছে না। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে দ্রুত একটি চেয়ারম্যান মেম্বার নির্বাচন দেওয়ার জন্য, কারণ চেয়ারম্যান মেম্বার কার্যালয়গুলো খালি পড়ে আছে। 5ই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার পালিয়ে গেছে, কেউ বা ভারতের বর্ডার দিয়ে সিলেটে চলে, কেউ বা সিলেটের বর্ডার দিয়ে ভারতে চলে গেছেন, কেউ বা বিভিন্ন দেশে পালিয়ে গেছেন, কেউ দুবাই, সৌদি আরব এসব দেশে পালিয়ে গেছেন, কেউ বা দেশে আছেন আত্মগোপনে, কারণ নামে মামলা হয়েছে। সেজন্য মূলত চেয়ারম্যান মেম্বার আর চেয়ারম্যান মেম্বাররা চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না, সেজন্য জনগণ সেবা থেকে বিঘ্নিত হচ্ছে, আর ঠিকমতো জনগণ সেবা পাচ্ছে না। চেয়ারম্যান কার্যালয়গুলো গিয়ে চেয়ারম্যান জনগণ ফিরে আসছে, কেউ সেবা পায় না। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে দ্রুত একটি চেয়ারম্যান মেম্বার নির্বাচন দেওয়ার জন্য। আর সেই চেয়ারম্যান মেম্বার নির্বাচন করবে উচ্চশিক্ষিত লোকদেরকে। যারা সমাজে উচ্চশিক্ষিত আছে তাদেরকে মূলত চেয়ারম্যান বানানো হবে। যারা অল্প শিক্ষিত, নিরক্ষর, তারা কোনোভাবেই চেয়ারম্যান হতে পারবে না। তারা চেয়ারম্যান তো হওয়া তো দূরে থাক, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বিএ পাস ছাড়া, বিএ অথবা ডিগ্রি পাস ছাড়া। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন চেয়ারম্যান মেম্বার হতে কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো মূলত সরাসরি ভোট হবে না, সেই ভোট জনগণ দিতে পারবে না। এটি আসলে ঠিক হয়নি আমার মতে, কারণ সে অনেক মেম্বাররা অবৈধভাবে টাকা খেয়ে চেয়ারম্যানদেরকে নির্বাচিত করে ফেলবে। কেউ 4-5 লাখ করে মেম্বার কিনে ফেলবে, মেম্বার কিনে মেম্বাররা চেয়ারম্যানদেরকে ভোট দিবে, এ ধরনের একটি সংখ্যা আছে। তবু যাই হোক, সংস্কার আনা হয়েছে, তবে বেশ কিছু সংস্কার আমার কাছে ভালো লেগেছে, যেমন শিক্ষাগত যোগ্যতা বেশি দরকার। আর একটি সংস্কার হচ্ছে পার্লামেন্টারি সিস্টেমে ভোট হবে, ইউনিয়ন স্থানীয় নির্বাচনগুলো পার্লামেন্টারি সিস্টেমে হবে, অন্য কোনোভাবে হবে না। আরেকটি ব্যাপার আমার কাছে ভালো লেগেছে, সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এখন কেউ চাইলেও রাজনৈতিক প্রভাবে অশিক্ষিত কেউ চেয়ারম্যান হতে পারবেন না, অবশ্যই তাকে বিএ অথবা ডিগ্রি পাস হতে হবে। মূলত সেজন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে অশিক্ষিত লোকের কাছে অনেক সময় শিক্ষিত লোক যায়, সেজন্য কোনো অশিক্ষিত চেয়ারম্যান থাকবে না, সবাই শিক্ষিত থাকবে, যেন কোনো শিক্ষিত লোক গিয়ে সেবা পায় এবং সম্মান পায়। সেজন্য চেয়ারম্যানদেরকে অবশ্যই বিএ অথবা ডিগ্রি পাস হতে হবে। এর নিচে কেউ স্বল্প শিক্ষিত নিরক্ষর কেউ চেয়ারম্যান হতে পারবে না। তো আমি এখানে একটু পড়ে শোনাই, তাহলে আপনারা ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। পৌরসভা সিটি কর্পোরেশনের মতো পৌরসভা সিটি কর্পোরেশনের মেয়র ও ইউনিয়ন উপজেলা জেলা পরিষদের চেয়ারম্যান পদে নিরক্ষর ও স্বল্প শিক্ষিতরা নির্বাচন করতে পারবে না। এসব পদে নির্বাচিত হতে লাগবে ন্যূনতম স্নাতক ডিগ্রি। এছাড়া থাকবে না সরাসরি ভোটের বিধানও। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত বিশ্লেষণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এমন সুপারিশ করতে যাচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এই প্রতিবেদন জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে কমিশন। সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ বলেন, সাধারণ মানুষের অভিযোগ, দল, পেশিশক্তি ও টাকার দাপটের কারণে শিক্ষিত মানুষ জনপ্রতিনিধি হতে পারে না। নিরক্ষর লোক যেন জনপ্রতিনিধি হতে না পারেন, শিক্ষিতরা জনপ্রতিনিধি হতে আগ্রহী হন এবং বিজয়ী হয়ে আসতে পারেন, এমনভাবে সংস্কারের প্রস্তাব দেওয়া হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ভোটাররা সরাসরি ভোটে ইউপি সদস্য নির্বাচিত করবেন। ইউপি সদস্যরা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন, যাকে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। ইউপি সদস্যদের মধ্যে একজনকে সভাধ্যক্ষ নির্বাচিত করা হবে। সভাধ্যক্ষকেও স্নাতক ডিগ্রিধারী হতে হবে। একইভাবে সিটি কর্পোরেশন ও পৌরসভায় নির্বাচন হবে। জানা গেছে, সার্বক্ষণিক দায়িত্ব পালন করতে হবে চেয়ারম্যান ও মেয়রদের। তাদের বেতন কাঠামোতেও সংস্কারের প্রস্তাব আনা হয়েছে। ইউপি চেয়ারম্যানের বেতন উপজেলা পর্যায়ের প্রথম শ্রেণীর কর্মকর্তার সমান এবং পৌর মেয়রের বেতন উপজেলা নির্বাহী কর্মকর্তার সমান। এখানে যেহেতু উচ্চশিক্ষিত লোক নিয়োগ দেওয়া হবে, সেজন্য বেতনটাও বেশি হবে। আর চেয়ারম্যানরা বেতন পাবেন একজন বিসিএস ক্যাডারের সমান, অর্থাৎ একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা যে বেতন পান, চেয়ারম্যানরাও সেই বেতন পাবেন। যেহেতু উচ্চশিক্ষিত লোক নেওয়া হবে, সেজন্য তাদের বেতনও বেশি হবে।
তো মূলত চেয়ারম্যান মেম্বার কার্যালয়ে না আসার কারণে সেজন্য আগে স্থানীয় নির্বাচনটি হবে। স্থানীয় নির্বাচন আগে হবে এবং জাতীয় নির্বাচন পরে হবে। এটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে স্থানীয় পর্যায়ে একটি নির্বাচন দিয়ে ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিয়ে টেস্ট করবে যে আসলে সুষ্ঠু ভোট হয় কি না, সরকারের সক্ষমতা যাচাই করবে আগে স্থানীয় নির্বাচন দিয়ে, তারপর জাতীয় নির্বাচন দিবে। স্থানীয় নির্বাচন দিয়ে স্থানীয় পর্যায়ে চেয়ারম্যান মেম্বাররা শক্তিশালী হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতীয় নির্বাচনে সহায়তা করতে পারবে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আগে স্থানীয় নির্বাচন দিবে, তারপর জাতীয় নির্বাচন দিবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্থানীয় নির্বাচনটি আগে হবে এবং জাতীয় নির্বাচন পরে হবে। কারণ জাতীয় নির্বাচন দিবে তখনই যখন দেখবে যে আসলে স্থানীয় নির্বাচনটি সুষ্ঠু হচ্ছে, সরকারের সক্ষমতা আছে, কোনো ধরনের অনিয়ম হচ্ছে না, সেজন্য স্থানীয় নির্বাচন দিয়ে তারপর জাতীয় নির্বাচনের দিকে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এখানে দেখতে পাচ্ছেন যে দল, পেশি শক্তি ও টাকা দাপটের কারণে শিক্ষিত মানুষ জনপ্রতিনিধি হতে পারে না। নিরক্ষর লোক যেন জনপ্রতিনিধি হতে না পারেন, শিক্ষিতরা জনপ্রতিনিধি হতে আগ্রহী হন এবং বিজয়ী হয়ে আসতে পারেন, এমনভাবে সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে যেন কোনো নিরক্ষর লোক বা অশিক্ষিত লোক চেয়ারম্যান মেম্বার দাঁড়াতে না পারে আর নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। সেজন্য সংস্কার কমিশন চায় যে শিক্ষিত লোক, অর্থাৎ ডিগ্রি পাস হতে হবে অথবা বিএ পাস হতে হবে, এরকম লোক যেন নির্বাচন করে। সেজন্য সংস্কার কমিশন এই ধরনের আশা করেছেন। মূলত স্বল্প শিক্ষিত যারা আছেন তারা মূলত বঞ্চিত হবেন, নিরক্ষর স্বল্প শিক্ষিত যারা আছেন তারা বঞ্চিত হবেন। স্নাতক ডিগ্রি যাদের আছে, বিএ পাস অথবা ডিগ্রি পাস, তারাই মূলত নির্বাচন করতে পারবেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।